হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে আমার ফার্স্ট মিনি vlog, মানে আমার নতুন চ্যানেলে এটা হচ্ছে ফার্স্ট মিনি vlog. তো আজকে সকাল সকাল খাওয়া দিয়ে ব্লগটা স্টার্ট করছি। মানে আমি উঠেছি অনেকক্ষণ, 6:30টার দিকে উঠে কিন্তু আমি পড়তে চলে গিয়েছিলাম। আর পড়তে থেকে এসে এখন 10টার দিকে আমি ভাত খাচ্ছিলাম। আর ভাতে ছিল হচ্ছে গিয়ে ডাল, আলুর চোখা, পেঁয়াজ ভাজা দিয়ে আর বাটি চচ্চড়ি। এদিকে আমার বাবা খাচ্ছিল, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে কিন্তু আরোই খাচ্ছিল, ঠিক আছে। তো আমিও খাচ্ছিলাম আলুর চোখা, ভাত, ডাল। আর কালকে কিন্তু আমাদের বাড়িতে চানা মশলা হয়েছিল, এই জন্য পেটটা সবারই একটু খারাপ ছিল, তো তাই জন্য বেশি কিছু খাইনি। তো এখন আমি স্নান টান করে নিয়েছি, পড়ছিলাম। আর আমার আজকে পিসির বাড়ির নেমন্তন্ন, মানে আমার পাড়ায় একটা মেজো পিসি আছে, তো পিসির বাড়ির নেমন্তন্ন, আমার পাড়ায় একজন বিয়ে, তো তার আইবুড়ো ভাত খাওয়াবে বলে পিসির বাড়িতে নেমন্তন্ন। তো তারপর খাওয়া দাওয়া করে এসে দুপুরবেলা সন্ধেবেলা আমি এখন একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ এই পাশেই আমি যাব আমার লেহেঙ্গার ব্লাউজ বানাতে দিতে। মানে যেহেতু বললাম বিয়ে বাড়ি, তাই লেহেঙ্গা ছাড়া তো আর বিয়ে বাড়িতে ভাল লাগবে না। তো এখন আমি যাবো হচ্ছে গিয়ে লেহেঙ্গার ব্লাউজ বানাতে দিতে। আর তোমাদের কাদের কাদের ঠান্ডা লাগছে না একটু বলো তো, আর কাদের কাদের ঠান্ডা লাগছে সেটাও আমাকে কমেন্ট করে বলো। আমাদের এখানে কিন্তু ঠান্ডা লাগছে, মানে আমাদের ঘরে ঠান্ডা নেই, কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো আমি আর আমার মা পাশেই যাবো একটুখানি, যেহেতু তাই জন্য হালকা পাতলা মানে জাস্ট চুলটা বেঁধে নিয়েছি আর একটা ভালো জামা পরে নিয়েছি। আর এই দেখো এখানে সোয়েটারও পরে নিয়েছি। আর আমার মা তো ঘরের মধ্যেই টুপি পরে রয়েছে, মাকে দেখে বোঝা যাচ্ছে সত্যিকারের শীতকাল পড়েছে। আর আমি হাফ হাতা পরে থাকি, আমাকে দেখে মনে হয় গরমকাল পড়েছে। তো এখন রাত্রিবেলা পিসি খাবার পাঠিয়ে দিয়েছে, তো খাবারে দেখাচ্ছিলাম আমি তোমাদেরকে কি কি আছে। তো খাবারে ছিল হচ্ছে গিয়ে মাংস আর শাক আর মিষ্টি পাঠিয়েছিল। রান্না করেছিল কিন্তু ডাল, তরকারি, ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এগুলো। তো রাত্রিরে শাক পাঠিয়েছিল আর মাংস পাঠিয়েছিল, তো সেটা দিয়েই কিন্তু ভাত খাচ্ছিলাম। আর এইসব খেয়ে আমার পেটটাও খারাপ হয়েছিল, ঠিক আছে। মানে সারাদিন এত খেলাম, পেটটা তো খারাপ হবেই, তাই না? তো তাই যাই হোক, তো এখন একটা মাংস দিয়ে খাচ্ছিলাম। আর আমার পিসিরা কিন্তু খুব ঝাল খায়, যার জন্য আমি ঝাল খেয়ে সুসাচ্ছিলাম। সো আজকের মিনি ব্লগটা এতটাই। So that.